Bangla golper asor story House এর অনুষ্ঠানের আজকের নিবেদন প্রীতম সরকারের লেখা একটি ছোট্ট ভৌতিক গল্প, জমিদার বাড়ির ভূত। গল্পটি শুনে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটা আপনার বন্ধুদেরকে শেয়ার করবেন। শুরু হচ্ছে আজকের গল্প, প্রীতম সরকারের লেখা জমিদার বাড়ির ভূত। মধুসূদনদার চায়ের ঠেকের আড্ডায় জোর তর্ক চলছিল ভূত আছে কি না সেই বিষয়টা নিয়ে। আমি নিজে ভূতে বিশ্বাস করি না, তাই তর্কের সময় তিলক বলল,
ভূতের অস্তিত্ব যদি প্রমাণ করে দিই তবে কি ভূতে বিশ্বাস করবি? হ্যাঁ?
আমি বললাম, যদি হাতে নাতে প্রমাণ দেখাতে পারিস তবে কেন বিশ্বাস করব না? তবে আমি শিওর ওসব গাঁজাখড়ি বিষয় কখনো সত্যি হতে পারে না। কিভাবে আমাদের ভূত দেখাবি সেটা শুনি আগে। আমাদের কথা কাজের ফাঁকেই শুনছিল মধুসূদনদা। বুঝতে পারলাম যখন আমাদের কথার খেই ধরে সে বলে উঠল,
আমাদের আদি গ্রামের জমিদার বাড়িতে ভূত ছিল। ছিল কেন বলছি, এখনো শুনেছি ভূত আছে। যখন সেই গ্রামে থাকতাম কখনো ওই জমিদার বাড়ির ধারে পাশে যেতাম না। তোমরা একবার সেখানে গিয়ে ঘুরে আসতে পারো। যদিও আমি নিজে কখনো সেই বাড়িতে ভূত দেখিনি, আসলে কোনোদিন তো সেই জমিদার বাড়িতেই যাইনি। এখন জমিদার বাড়িটি ভেঙে গিয়েছে, আগেও ভাঙা ছিল, তবে তবে এখন আরো সংকীর্ণ অবস্থা হয়ে গিয়েছে। আমাদের ছোটবেলায় দিনের বেলাতেও আমাদের গ্রামের বাড়ির বড়রা আমাদেরকে ওই বাড়ির আশেপাশে যেতে নিষেধ করত।
কোথায় ছিল তোমাদের ওই গ্রাম? আমি জিজ্ঞাসা করলাম।
সে গ্রাম তো বর্ধমানের এক প্রত্যন্ত অঞ্চলে,
জানালো মধুসূদনদা। বলেই চা এনে সামনে ধরল। মধুসূদনদার কথা মতো পরের শনিবার আমরা দুজন রওনা দিলাম বর্ধমানের সেই গ্রামে।
হাওড়া থেকে কাটোয়া লোকাল চেপে আমাদের গন্তব্য শক্তিগড়। মধুসূদনদার কথা মতো হাওড়া স্টেশন থেকে লোকাল ট্রেন ধরে শক্তিগড় নেমে সেখান থেকে ট্রেকারে চেপে কিছুটা গিয়ে তারপরে মাঠের আলপথ ধরে হেঁটে পৌঁছাতে হলো ওই গ্রামে। আগে নাকি এই পথে পালকি চলত। গ্রামে পৌঁছানোর সব পথ বাতলে দিলেও মধুসূদনদা সেখানে কিভাবে ভূত দেখা মিলবে সে বিষয়ে একটা কথাও জানায়নি। চায়ের দোকানে জিজ্ঞাসা করলে শুধু বলেছে,
<laughs> এইখানেই যদি সব শুনে নাও, তবে তবে আমাদের পৈতৃক গ্রামে ভূতের মজাটাই তো আর পাবে না। হ্যাঁ, তবে এটুকু বলছি, গ্রামের বড়দের কাছে যা শুনেছি, আমাদের গ্রামের পুরনো জমিদার বাড়িতে রাত কাটালেই বুঝবে সত্যি ভূত আছে কি নেই। <laughs>
তার মধ্যে এখন শীতকাল, শীতটাও কিন্তু বেশ জাঁকিয়ে পড়েছে। তাই আমরা জানতাম না গ্রামে আমাদের জন্য কি অপেক্ষা করছে। এমনিতে গ্রামে শহর কলকাতা থেকে বেশি শীত লাগে, তাই দুজনে যথেষ্ট পরিমাণ শীতের কাপড় নিয়ে এসেছি। সঙ্গে অবশ্য কয়েকটা মোটা মোমবাতি আর টর্চ। শীতকাল বলে সাপখোপের ভয় অবশ্য তেমন নেই। আলপথ গিয়ে যেখানে উঠল সেখানে একটা পায়ে হাঁটা কাঁচা রাস্তা রয়েছে। কোন দিকে গেলে আমরা সেই পুরনো জমিদার বাড়ি পাবো সেটা জানি না। কিছুক্ষণ সেখানে একটা গাছের নিচে অপেক্ষা করতে করতে দেখলাম একটা লোক সাইকেল চালিয়ে আসছে। তাকে থামিয়ে পুরনো জমিদার বাড়ির কথা জিজ্ঞাসা করতেই আমাদের দিকে এমনভাবে তাকালো যেন আমাদেরকেই ভূত দেখছে। কোনো মতে হাত তুলে পিছনের দিকে দেখিয়ে আবার সাইকেলে চেপে স্পিডে বেরিয়ে গেল। যাই হোক, গ্রামের কাঁচা রাস্তা দিয়ে কিছুটা এগোনোর পরে সত্যি চোখে পড়ল পুরানো আমলের ভাঙাচোরা একটা দোতলা বড় বাড়ি। দেখেই বুঝলাম এইটাই সেই জমিদার বাড়ি। মধুসূদনদার কথা মতো এখানেই আমাদের ভূতের দেখা মিলবে। আশেপাশে কাউকে না দেখতে পেয়ে নিজেরাই বাড়ির সদর দরজা দিয়ে ভিতরে ঢুকলাম। পরিত্যক্ত এত বড় বাড়ি রক্ষণাবেক্ষণের অভাবে ভেঙে পড়েছে।
কোনো এক কালে হয়তো নিশ্চয়ই দেওয়ালের রং করা ছিল, তার নমুনা চারিদিকে ছড়িয়ে রয়েছে। কয়েক জায়গাতে বাড়ির একতলা ছাদের অংশ ভেঙে পড়েছে। একদিকে ওপরে ওঠা সিঁড়ি রয়েছে। আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠে গিয়ে দেখলাম টানা লম্বা বারান্দার একধারে সারি সারি ঘর। বেশিরভাগ ঘরেরই অবস্থা খুবই খারাপ, ভাঙাচোরা। কোনোটার ছাদ ভেঙে গিয়েছে, কোনো ঘরের দরজা নেই, আবার কোনো ঘরের জানালাও চোখে পড়ছে না। তারই মধ্যে একটা অপেক্ষাকৃত ভালো ঘর রাতে থাকার জন্য বেছে নিয়ে সঙ্গে নিয়ে আসা শতরঞ্চি ঘরের ভাঙাচোরা চলটা ওঠা মেঝেতে বিছিয়ে আমি শুয়ে পড়লাম। আমার চায়ের তেষ্টা পেয়েছিল, সেটা কাটাতে সঙ্গে আনা জিনিস দিয়েই চা বানালাম। ঘরের এক কোণে মোমবাতি জ্বলছে। সব মিলিয়ে আমার নিজেরও যেন মনের কোণে কোথাও ভূতের ভয় দেখা দিল। এদিকে আবার আজ রাতেই আকাশে কালো মেঘ করে বৃষ্টি নেমেছে। ধীরে ধীরে বৃষ্টির তেজ বাড়ছে, সেটা শব্দ শুনেই আন্দাজ করলাম। দুই বন্ধু বসে রয়েছি ঘরের দেওয়ালে পিঠ ঠেকিয়ে। সময় কাটানোর জন্য সঙ্গে আনা তাস বের করে খেলার চেষ্টা করলাম, কিন্তু তাস খেলায় মন বসাতে পারলাম না। একেতেই শীতের রাত, তারপর বাইরে বৃষ্টি পড়ছে ঝমঝম করে। রাতের খাবার খেয়ে কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়তেই ঘুমের মধ্যেই কানে এলো বাইরের বেশ কিছু লোকের একসঙ্গে চিৎকার চেঁচামেচির আওয়াজ। আমি একাই ঘরের বাইরে বেরিয়ে দেখি আকাশে বৃষ্টির লেশ মাত্র নেই। নিচে কিছু দূরে গ্রামের কিছু লোক হাতে মশাল জ্বালিয়ে চিৎকার করছে, আর কয়েকজন খালি গায়ে হাতে বল্লভ নিয়ে বিক্ষোভকারীদের ঠেকানোর চেষ্টা করছে। এত রাতে এই পোড়া বাড়িতে কিসের বিক্ষোভ হচ্ছে একথা মনে হতেই আমার সঙ্গের বন্ধুর কথাও আমার মনে এলো। ও কোথাও যে নেই, এই পোড়ো জমিদার বাড়িতে আমি যে একা। হঠাৎ বিক্ষোভকারীদের থেকে ছোড়া একটা তীর এসে বিঁধল আমার ডান বাহুতে। যন্ত্রণায় আমি জ্ঞান হারালাম।
পরদিন সকালে যখন আমার ঘুম ভাঙল, নিজেকে পেলাম আমার তৈরি মেঝের বিছানাতে। চোখ গেল তিলকের দিকে। ওর চেহারা নির্লিপ্ত। আমি ধরফর করে উঠে বসতেই হঠাৎ মনে পড়ল গত রাতে আমার ডান হাতে তীরের আঘাতের কথা। কিন্তু কোথায় কি, হাতে তো কোনো আঘাতের চিহ্নই নেই, বরং ডান হাতে রয়েছে মশার কামড়ের চাকা চাকা দাগের চিহ্ন। তিলক বলে উঠল,
কাল ঘুমের মধ্যে কি অত ভুল কথা বলছিলিস? হ্যাঁ, এই দেখ, আমাদের ওই মধুসূদনদার ভাই এসেছে আমাদের আজ দুপুরে ওনার বাড়িতে নেমন্তন্ন করতে।
দেখলাম পাশে দাঁড়িয়ে আছেন গায়ে চাদর জড়িয়ে ধুতি পরিহিত মধুসূদনদার বয়সী একটা লোক। হাত জোড় করে জানালেন,
আজ কলকাতা ফিরে যাওয়ার আগে যদি এই গরিবের বাড়িতে দুটো অন্ন গ্রহণ করেন তো বাধিত হই। দাদা বারবার বলে দিয়েছেন।
আমার মাথায় তখন অন্য চিন্তা। কথার উত্তর দেওয়ার বদলে জিজ্ঞাসা করলাম, আচ্ছা, কাল রাতে এখানে মশাল নিয়ে কারা বিক্ষোভ করছিল? আমাকে তীর মারল, আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম। ভদ্রলোক মাথা নিচু করে বললেন,
যা ভয় পাচ্ছিলাম সেটাই হয়েছে।
কিসের ভয়? সব খুলে বলুন আগে।
আগে আগে যত তাড়াতাড়ি সম্ভব এই বাড়ি ছেড়ে আপনারা চলুন।
তিলক জিজ্ঞাসা করল,
কেন, কি কি আছে এই বাড়িতে? আমরা তো কোনো ভূত কাল রাতে দেখতে পাইনি। আগে আগে উনি যা বলছেন ভূত দেখেছেন বই কি?
মানে?
আগে হ্যাঁ, এখানে বহু বছর আগে খাজনার প্রতিবাদে এক রাতে প্রজারা এই জমিদার বাড়ি আক্রমণ করেছিল। সে সময় প্রজাদের ছোড়া তীরের আঘাতে জমিদারের মৃত্যু হয়। সেই থেকেই এই বাড়ি পরিত্যক্ত। শোনা যায় এই বাড়িতে সেই জমিদারের ভূত এখনো ঘুরে বেড়ায়। আপনাদের যে বড় কোনো দুর্ঘটনা হয়নি সেইটাই ভাগ্যি।
আমি কিছুক্ষণ থ মেরে বসে রইলাম। কাল রাতে আমি যা দেখেছি, তবে কি সেটা সেই বহু বছর আগে ঘটে যাওয়া ঘটনার পুনরাবৃত্তি? যদিও সবই অবচেতনে। আমি উঠে তিলকের হাত ধরে ঝাঁকিয়ে বললাম, না রে, তোর কথাই ঠিক। এখন মনে হচ্ছে সত্যি তবে ভূত আছে। শুনছিলেন প্রীতম সরকারের লেখা গল্প Jomidar Barir Vut। গল্পটি শুনে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটা আপনার বন্ধুদেরকে শেয়ার করবেন। যে সমস্ত শ্রোতা বন্ধুরা Story House ইউটিউব চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের উদ্দেশ্যে আমার বিনীত নিবেদন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে উৎসাহিত করবেন আমি যেন আরও সুন্দর ভিন্ন স্বাদের গল্প আপনাদেরকে শোনাতে পারি। খুব তাড়াতাড়ি আরও একটি গল্প নিয়ে হাজির হব আমি তুষার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।